মানুষ সারা জীবন হাঁস মানে চড়ায় কি গরু, ছাগল, হাঁস, মোরগ, মহিষ, ভেড়া, বিভিন্ন রকম জিনিস চড়ায়। তো আই চড়াই কি জানেন নি? আই চড়াই কোয়াল। এই যে এই সরিষা ক্ষেত দে ল বড় বাচ্চা তো অনেক সুন্দর আগতেছে, মানে সরিষা খাইলে এতাগো কোয়ালের সরিষা খাইলে আর কিছু লাগে না, বুঝছেন নি? দেখেন এখানে একটু পানি খাইতেছে, আমি একটু পানি খাবাই। এই জায়গাটার পানি অনেকটা নোংরা, কিন্তু মুখে লইতে হইব হেললাই। ওগুলো আবার ক্ষেতের পানি, ওগুলো ক্ষেতের পানি। আর দিকে ক্যামেরা মুখ কর। এই যে পানি রয়েছে, এই পানি খাইছে, পানি খাইছে। বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অনেকে পায়খানা করে ফসে হুনটন দুই এই পানি খাইয়া লাইছি ভাই।
না তো আইন চলেন আমরা আজকে আরে
তো খাবাই এই সরিষার বীজ। আসলে এটা ছুরির মতো নেই, কারণ আরেকজনের ক্ষেত। তারপর কি করিম, কোয়াল আর সরিষা তো আছে যেগুন এগুন ঘরের মধ্যে আমাকে দেখাইছি। এগুলো তো না কাঁচা এগুন পছন্দ করে হাতে বেশি, কারণ গাছের তো না আর এগুলো নিচে ছাই দিলে হাতে সরি বড়িও খাইবো আমরা, ছাই হাতে কি করে। চলেন। এই যে এই সরিষা ক্ষেত, এখানে এই দেখতেছেন সরিষা, খুব সুন্দর সরিষা। এগুলা সরিষা বীজ, এগুলো সরিষা বীজ না? তো সাই হাতে কি করে, সাই গেমিয়ান সরিষা গেমিয়ান দেখছেন নি? দিছে উড়া, মনে হচ্ছে নিচে নামবো। আসলে নিচে নামান তো মুখের কথা না, হাতের মধ্যে বাঁধা। আচ্ছা সরিষা বীজ একটা দেখাতো কথা করে। এই তো বাতি হয়ে গেছে কিন্তু অলরেডি, কেন? অলরেডি বাতি হয়ে গেছে। তো তারে এতে আসলে একরকম মানে স্বাধীনতার মাঠে মাঝখানে আছে, কিন্তু আর আল্লাহ যদি বাঁচা রাখে আর কয়েকদিন পরে, প্রায় 4-5 দিন পরে আমি ইনশাল্লাহ তারে রিলিজ করে দিব, ছাড়ি দিব। কত ছোটো আনছি, পিচ্চিরি আনছি, আপনারা তো অনেকে দেখছেন অনেক ছোটো ঘুঘু পাখিটা আনছিলাম। তো আজ হেড ভরি কোকা খাবাই, আপনারা লগে থাকেন, আমি খাবাই, আপনারা দেখেন। তো অলরেডি আমগো ছোটো মিয়া কোকা লইছিল, সাই হাতে দে কোকা লইছিল, হাতারে সামনে দিছি, দেই হাতে খায়নি, দে ল খাও, এগুলা খাও। প্রচুর খন্নাস কিন্তু আসলে ঘুঘু পাখি ফুস মানে না, এটা আমরা সবাই জানি। কিন্তু ঘুঘু পাখির একটা আশ্চর্যজনক ঘটনা হয়েছে কি, ঘুঘু পাখি যখন এই মালিক চিনে, এই মালিক ছাড়া বাইরের কারো কারো পছন্দ করে না, এলাও না, এটা খুব ডেঞ্জারাস হয়। মানে মানুষ দেখতে পারে না, সব কথা এটাই, মানুষ তাদেরকে দেখলে লাগে দেন একরকম তাদের এই মানে কীরকম আজব আজব মনে হয়, এরা মানে লাগে দেন এই মুহূর্তে হাতে আমার ভুলে গেছে, মানে মালিক চিনে না আর। আর যখন একা থাকে, নিরিবিলি থাকে, তো হাতে মোটামুটি একরকম কন্ট্রোলে থাকে, কন্ট্রোল হারা হয় না। তো যারা যারা নতুন আসছেন চ্যানেলটাতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই অনুরোধটা করি। তো এইভাবে হাতে খাইতো না মনে হয়, তারা আধ ধরে খাবাই তুইব। তো আমার ছোটো ভাইরে কই যে ক্যামেরা ধরানোর লাই, জোবাইর এদিকে আইও, ক্যামেরা ধরো এইভাবে করি, শুধু তোমার ফোকাস থাকবে এর দিকে, ঠিক আছে? আমি কোকে খাবাই কিনা আইও, করো করো, সবগুলোই খাইছে। আসলে আমি আর কয়েকটা লই, এই যে সান যদি আমি করে দেখাই, এই বীজগুলা মূলত আসলে কোয়ালে পছন্দ করে বেশি, দেখছেন কিনা? এগুলা খুব তাদের মানে প্রিয়। তো আমি খেতে ছাড়ুম, তার আগে আমি আরো কয়টা লই, আরো কোকা লই। তো এই যে তার মানে হেড বড়ি, এই যে এগুলো আবার কালো হয়েছে, এগুলো আবার খুব কালার হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে, এগুলো বাতি হয়ে গেছে, এগুলো এখন উপযুক্ত খাবার, দেখতেছেন? এগুলা আর এগুলা মিলে এক না ইয়া দিই মোটামুটি হাতে খাইবো, কারণ ঠোড়া ঠোড়া হাতে কম খায়। দেখি বাবু, পছন্দ হয়েছে, তার খাবার পছন্দ হয়েছে। এদিকে বাইদিকে বাইদিকে ক্যামেরা মুভ করে একবার। তো আমরা দেখতেছেন কি আসলে ছোটো একটা মানুষ দিয়ে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, আমার স্বাস্থ্য অনেক ছোটো, তারপরে দিয়ে আমি তারে হয়তো বা ভিডিও করতে করতে তার আইডিয়া ভালো হইব। তো আপনারা সবাই পাশে থাকেন। আর এই দেখেন আমি এখন সরিষা নিতেছি, তো আমি এখন সুডাই আর কয়টা, এখন নিচে পড়ে যেতেছে বেশিরভাগ, খুব কম সংখ্যক হাতে। এগুলো আবার কাঁচা, এই যে দেখতেছেন এগুলো আবার কাঁচা, অনেকটাই কাঁচা, এগুলো লোয়াটা অনেকটাই টাফ, এগুলো এই যে অনেক কষ্টে কোকা লইছি, দেখতেছেন? এই তিন চারটা সিঁড়ি লই আমি এই কোকা লইছি। স্বাস্থ্য বাইরে দিয়ে ভাই, কেন স্বাস্থ্য বাইরে দিবারে রাত খাওয়াবো। খাইছেন? আমার কাছে এরকম ভালো লাগছে, আর ফলো করেন কিনা হাতে মানে খানা আবার কি করতেছে, মানে সরিষা খাইলে এত কোয়ালে সরিষা ফাইলে কিছু লাগে না, বুঝছেন? সরিষা ফাইলে তাদের একরকম মানে মনটা খুশি হয়ে যায়। দেখেন এখানে একটু পানি খাইতেছে, খাইতেছে, আমি একটু পানি খাবাই এইখান থেকে লইম, এগুলো আবার মুখ লইতে বাংলা ক্যামেরা। এই যে এই জায়গার পানি কিন্তু অতটা বালা না, নোংরা পানি, এই জায়গাটার পানি অনেকটা নোংরা, কিন্তু মুখ লইতে হইব হেলাই। ওগুলো আবার ক্ষেতের পানি, ওগুলো ক্ষেতের পানি, কারণ ক্ষেতের পানি ভালো হয় না, আপনারা জানেন। আর দেখলাম ক্যামেরা মুখ, এই যে পানি রয়েছে, এই পানি খাইছে, পানি খাইছে বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে অনেকে পায়খানা করে ফসে হুনটন দুই এই পানি খাইয়া লাইছি ভাই, এই কোয়ালি গেলাই এ আমার বহুত যন্ত্রণা দিছে এই পর্যন্ত। তো দেখেন আপনারা, আমি আরে এখন কিছু একটা মধ্যে বাঁধে এখানে সাইড দিম।
তো এবার এটা ছাই দিম, এটা ছাই দিম বলতে এই যে এটা আছে না, এই জিনিসটা, এই এতটুকু লইলে কেন এটার মধ্যে করি এটা ছাই দিমু। আর এই বাঁধি দিলে তাহলে হাতে বেশি দূর থাকতো না, বা উড়া দিলে উঠতে না, এটা আর কানা ছোটো করতে হইব, তার কানা ছোটো করে তারা বাঁধিয়ে লাইছি, এই যে লাড়ির মধ্যে বাঁধিয়ে লাইছি। এখন আমি তারা হাতে উড়ামু, উড়ো উড়ো, এই হাতে উড়া লাইছি। এখন এখানে ছাই দিমু খেতে। তো খাঁতে খেতের মধ্যে ছাই দিলে একটা সুবিধা হয়েছে কি, হাতে সরি বাড়ি খাইবো, কিন্তু আসলে একবার যদি আমরা ভিতরে হাতে ঢুকাই দিই তাহলে কিন্তু আমরা বার করতে হাতে হাইতাম না। এটা ওই জায়গা দিয়ে বহুত কষ্টে ঢুকা লাগবে, এই জায়গা দিয়ে ছাড়ি দিই, ভিতরে ঢুকি সরি বাড়ি। এখানে আবার খেত, হ্যাঁ এই অনেক সুন্দর জায়গার মধ্যে তারা ছাড়ছি, সাথে কি করে না তার পছন্দ হয়েছে এই জায়গাটা, এই জায়গাটা তার পছন্দ হয়েছে, প্রচুর পছন্দ হয়েছে। আসলে রশি হ্যাঁ চালাইছে পা, আমি পা আটটাতে ছুড়ে দিই, দেখতেছেন কিনা। এই যে এই ক্ষেতটা আছে না, এই ক্ষেতটা মূলত সরিষা বাগানের তো, আর এখানে অনেকে অনেক কিছু চাষ করছে। তো ঘুঘু পাখিটা এখানে ছাড়ার উদ্দেশ্য আছে, ছাড়ার উদ্দেশ্য হচ্ছে এই ধনিয়া ক্ষেত, মূলা ক্ষেত অথবা সরিষা ক্ষেতের ভিতরে ঘুঘু পাখি যদি ছাড়ি দেন না, অনেক কিছু টোকা টাকায় খাইবো, কথা বুঝছেন। এই যে মাটিগুলা খাইতেছে, ফলো যদি করেন হাতে কিন্তু খুব মানে এই মাটিগুলোর ভিতরে একটা মাটি আছে, তারা চিনে, বুঝছেন। এই মাটিগুলো অনেকটা কাজে তাদের শরীরের জন্য, আর ক্যালসিয়ামের ঘাটতিটা চলে যায়, তো ক্যালসিয়ামের ঘাটতিটাও চলে যায়। বিভিন্ন রকম মনে করেন ভাই এরা টোকা টাকায় না ফাঁকি তো এগুলো অনেক কিছু টোকা টাকায় খায়, তো এতে করে কি হয় তাদের শরীরের অনেক উপকার হয়। যা আমরা আসলে হাতে ধরি শুধু গেলা গম ধান এগুলা খাবাই, তার ঊর্ধ্বেও কিন্তু তারা আসলে অনেক কিছু নিজেরা খুঁজে নেয়, টোকায় এগুলা খায়। আর যা তারা মানে খুঁজে খায় আমরা হয়তো বা এগুলা খাওয়াইতে পারি না, তো এই কারণে উড়োনো ফর ধরি মনে করেন টোকা টোকায় হালকা হালকা খাওয়ার পর থেকে আপনারা একটা করিয়েন ছাড়ি দেওয়ার চেষ্টা করিয়েন, বুঝছেন। মানে এভাবে করি একটা লাঠির মধ্যে বাঁধি থুইলে তারা লাঠি উড়ে যাবে, সেটা যাই দায়িত্ব না, যেহেতু ছোটো বাচ্চা। তো অনেক সুন্দর, আগের তো অনেকটাই কালা চলে এসে শুধুমাত্র লেজ কানের কারণে, লেজ আছে শুধু এক পিসে আছে আর বাকিগুলো হয়ে গেছে। তো আপনাদের যদি আমি ভিডিও দেখাই এটার লেজ কতটা সুন্দর ছিল, এই যে আম গাছের উপরে দেখতেছেন, দেখছেন এই তো এতে খুঁজতেছে আর কি, কি খাওয়া যায়, কি টোকানো যায়, কি পাওয়া যায়, এগুলো খুঁজতেছে, খুঁজি খুঁজি খাইতেছে। যদি আপনারা দেখেন এইভাবে করে খাইয়ালায়। তো যারা যারা নতুন চ্যানেলে আসছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এই অনুরোধটা করি, কারণ আমরা এরকম নিত্য নতুন অনেক ভিডিও দিয়ে থাকি। আর আমাদের ফাইনালি দুই জোড়া বাচ্চা, পলিটিক্সের কারণে আমি আসলে যাইতে পারতেছি না, রাজনীতি করতে আপনারা অনেকে জানেন। তো এই রাজনীতির কারণে সত্য কথা যেটা যাইলে প্রশাসনিক ঝামেলা, বিভিন্ন রকম বর্তমান দেশের অবস্থা ভালো না, আপনারা জানেন।
আমার স্বাস্থ্য ভাই এই যে এখানে কয়টা লইছে, এতে আর কি কয়টা লইছিল, এখন এই কয়টা খাওয়াবো। এই আবার কুত্তা চলে গেছে আমার, এই এদিকে আবি না, সর সর, এ আমার কুত্তা সর, দেখবেন কিনা, আয় আয়। এই যে খুব ভদ্র, মানে আমার কুত্তাটা অনেক ভদ্র, কারোর সাথে কোনো রকম হাতের মানে মানব জাতির ভিতরে হাতে থাকে, হাতার এগুলো পছন্দ না, কিলাকিলি মারামারি কুত্তা গুলো করলেও মানুষের লগে এগুলো নিয়ে হাতের কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। হাতে হচ্ছে আমার হরাদার। বর্তমান আমি খুব একটা সমস্যা আছে রাজনীতি নিয়ে, আপনারা অনেকে জানেন। হাতে আমার বডিগার্ডে ধরতে পারেন, হাতের কারণে কেউ আমার বাড়িতে ঢুকতে পারেন রাতের আন্দারিয়া, মাগরিবের পর থেকে তো নিষিদ্ধ, ডাইরেক্ট নিষিদ্ধ, বাড়িতে কেউ ঢুকা নিষেধ। তার কারণে একটা প্রাণীর আসলে আমি যতটুকু দেখছি একজন মানুষের সাথে প্রাণীর সাথে অনেকটাই পার্থক্য। একজন মানুষ বেমানি করলো, প্রাণীরা কখনো বেমানি করে না। আর বিশেষ করে কুত্তা, মানে আমরা কুত্তা বলি, কুকুর জিনিসটা অনেকটাই মানব জাতির জন্য কাজে আসে। এ আসে আমাদের সাথে এরকম ঘুরতে আসে, বিভিন্ন রকম জায়গায় যায়। আমাদের ঘুঘু পাখিটা কি করে? তো এবার চাচাতো ভাই আনছিল, এই যে অনেক কষ্ট করে এগুলো তুলে লইছে, এখন খাবাই দিমু। হ্যাঁ এমনও খাইতেছে, দেখতেছেন কিনা। কল ফালাতে অনেক ঘুঘু পাখি ফালাতে অনেক সহজ, শুধুমাত্র আনি ছাড়ি দিলে হয়, সারাদিন ভরে এখানে চড়ি বড়ি খাইবো। এই যে এখন এগুলা খাওয়ামু, আর বেশিক্ষণ রাখলে সমস্যা, প্রায় 20-25 মিনিট হয়েছে এখানে। তো এখন তুলে নিয়ে এখনো খাইতেছে, দেখতেছেন কি না। মানে এমন এমন জিনিস সকল খাইয়া লাগবে ভাই, মাছ তো বেশি খায় মাটি, যতটুকু দেখছি মাটির মধ্যে কি আটকি না থাকে জানি না, এগুলা বেশি খায়, বেশি পছন্দ করে। তো এখন লই হাতে আপাতত তারা লই লই তারা এগুন খাবাই। ধর ক্যামেরা ধর, এই ক্যামেরা হোল সেটিং করে দি, একটু ধর দেখুন ভাইয়ের কাছে দি ভিডিও কর। এখন এটা লই লই আপাতত। আসো আসো, হাতে উঠো, এখানে বসো, ঠিক আছে? এটা না করে ধরে রাখে, এটা এমনির দিকে বেশি বেশি জানি, এমনির দিকে না যায়, এমনিও না যায়, এমনি দিকে হিরো, এমনি দিকে হিরো। তোমার এখন খানা খাবাম। আর অল্প গোগা আছে, গোগা মুখে দিদি খাই গেলা, ওটা তার হিডের মধ্যে গেলা গিরিস। আসো এগুলো খাও। এবার হ্যাঁ এদিকে মুখ তো এদিকে আর কি, এদিকে তো আজকের এই ভিডিও এতটুকুই, আর ইনশাল্লাহ আবার পরবর্তীতে যখন তারা ছাড়ি দিব নেক্সট ভিডিও ওগুলো নিয়ে হইব। আর আপনারা তো জানেন আসলে দুই জোড়া বাচ্চা চা হুডি হয়েছে অনেক আগ ধরে, আছে কিনা জানি না, তবে এখনো অনেক বড় হয়েছে আশা করি। কিন্তু একটু প্রশাসনিক ঝামেলা বা রাজনীতি বিষয়ে ঝামেলার কারণে আমি ঘর থেকে বাড়িতে পারতেছি না, বাড়ি থেকে বাড়াতে পারতেছি না। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, অনুরোধটা করি, দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমাদের ঘুঘু পাখির জন্য। ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।